এটা তোমাদেরকে দেখাবো যে কেরালার যে বাড়ি ঘর কীরকম। আর দেখতে পাচ্ছ এটা আমাদের কুয়ো, এই কুয়োর জল খাই, পায়ে নোংরা হতে পারে কিন্তু পানি অনেক সুন্দর, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে মোটর আর এই ট্রাপ, আর এটা হচ্ছে কাপড় কাচার জন্য প্লেট, লেবু গাছ। এটা হচ্ছে আলাদা রুম, আর এই রুমের পাশেই হচ্ছে বাথরুম, দেখতে পাচ্ছ সাইডে বাথরুম আছে দুটো। আর এই দিকটা দেখতে পাচ্ছ, এই দিকটা আমরা জিম করি তাই। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখবে। আর এদিকটাতে জানলা, আর জানলার সাইড। তারপরে আমরা চলে আসছি তোমাদের আবার নতুনভাবে তোমাদের এই সাইডটাকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছ এখানে জিম টিম করে ছেলে পেলে। তারপরে এদিক দিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কী অবস্থা অবস্থা। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাগান, আর ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কি, আর এদিকে লেবু গাছ আছে। এদিকে কীভাবে জঙ্গল হয়, এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে বাড়ি ঘর আশপাশ সব জঙ্গল। আর কেরালাতে তোমরা দেখতে পাবে এরকম টাইপের প্রচুর ঘাস আর গাছপালা প্রচুর হয়। আর এখানে একটা পোলট্রির ফার্ম আছে, সেই পোলট্রির ফার্ম দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি যে পোলট্রির ফার্ম। এটা হচ্ছে মুরগি, পোলট্রি বলতে গেলে মুরগি, দেশি মুরগি টাইপের ওনার ব্যবহার করে, বোতল ফোতল এসব। সাইকেলটা খুবই পুরাতন। আর এটা হচ্ছে মিটার, আর মিটারটা দেখতে পাচ্ছ সে আমাদের দিকে যেরকম হয় এদিকেও সেরকম টাইপেরই কম বেশি মিটারটা। তো যাই হোক, তোমাদের ঘুরে দেখালাম এই সাইডটা। এই যে বিল্লি কী করছে, মুরগিটা কত বড় দেখতে পাচ্ছ। আর আমাদের অটো আর এই বাড়ি, দরজা আছে কতটা বড়, কুত্তাটা আমাকে দেখে বাউ বাউ করছে। তো এরকম সবার বাড়িতে একটা একটা কুত্তা থাকে। আর যে তার দিকে বড় বড় বাড়ি। আর এটা আমাদের বাগান, আর এ দেখতে পাচ্ছ এটা বাগান, কলার বাগান, এই দেখতে পাচ্ছ। আর বাগান থেকে মাঠটা তোমাদেরকে দেখাবো এখন, তোমাদেরকে বাগান থেকে মাঠটা আমি দেখাবো। তো এখানকার সব মানে কতটা উঁচুতে আমরা আছি আর কতটা নিচু এখানে এটা দেখতে পাচ্ছ। এই দেখতে পাচ্ছ এটা কতটা নিচু, আর পাথর দিয়ে বাঁধা হয়েছে একে সাইডে ধারকে পাথর দিয়ে। আর দেখতে পাচ্ছ কেলেন পানি যাচ্ছে। আর এই যে সাইডটাকে দেখতে পাচ্ছ, কতটা নিচু, ওইদিকে বাগান টাইপের লাগছে সব, ওইদিকে ওই সেই বাড়ি ঘর আছে। আর এই সে কলা গাছ, কলা হয়েছে, আর এই সুপারি গাছ, নারকেল গাছ। আর তোমরা এটা দেখতে পাবা, এই যে এটা গোলমরিচ, গোলমরিচের গাছ। হুম হুম এটা হচ্ছে গোলমরিচ, খুব ঝাল। সুপারি পড়ে আছে। তারপরে তোমার কলা গাছ, কলা গাছ দেখতে পাচ্ছ ঝুলানো থাকে। এই মাটিতে প্রচুর কলা গাছ আর নারকেল গাছটা বেশি হয়। আর এটা আমাদের বাড়ি। ও।